ঈশ্বরের ধন্যবাদ হোক, ঈশ্বরের নাম উচ্চীকৃত গৌরবান্বিত হোক। আমি রেভারেন্ড পার্থ চ্যাটার্জী আবার একবার এসেছি ঈশ্বরের বাক্য নতুন আঙ্গিকে আপনাদের সামনে নিয়ে। ঈশ্বরের বাক্য শুধুমাত্র যে সবসময় বাক্যরূপে গদ্যরূপে প্রচার করতে হবে তার কোনো মানে নেই। আমরা ঈশ্বরকে নিয়ে গান করতে পারি, আমরা ঈশ্বরকে ঈশ্বরের বাক্যকে নিয়ে কবিতা রচনা করতে পারি। যে কোনো সৃষ্টিধর্মী কাজ তার মাধ্যমে ঈশ্বরের বাক্যকে আমরা প্রচার করতে পারি। দেখুন, আজও আমরা আমাদের ঘরে ঘরে যে লাস্ট সাপারের ছবিটা রাখি, কোনো একজন শিল্পী কল্পনা কিন্তু সেটা, সেই শিল্পী এত সুন্দর করে সেই লাস্ট সাপারের বিষয়টাকে কল্পনা করে ছবি এঁকেছেন যে আজও অবধি আমাদের প্রত্যেক ঘরে সেই ছবি অনেকের ঘরেই প্রায় থাকে। এবং আজও অবধি আমাদের ঘরে বিভিন্ন যে খ্রিস্টের ছবি, ক্রুশবিদ্ধ ছবি বা তার অন্যান্য ধরনের ছবি রয়েছে, সে সবই কিন্তু কোনো না কোনো শিল্পীর আঁকা। তাই শিল্পকর্মের মধ্যে দিয়ে, শিল্পচিন্তার মধ্যে দিয়েও ঈশ্বরের গৌরব প্রশংসা করা যায়। ঠিক তেমনি একদিন এই গীত সংহিতার বিরানব্বইয়ের গীতের বারো থেকে চোদ্দ পদ যখন আমি পাঠ করছিলাম, যেটা এরকম ঈশ্বরের বাক্য লেখা আছে, ধার্মিক লোক তালতরুর ন্যায় উৎফুল্ল হইবে, সেই লেবাননের এরস বৃক্ষের ন্যায় বাড়িবে। যাহারা সদাপ্রভুর বাটিতে রোপিত, তাহারা আমাদের ঈশ্বরের প্রাঙ্গণে উৎফুল্ল হইবে। তাহারা বৃদ্ধ বয়সেও ফল উৎপন্ন করিবে, তাহারা সরস ও তেজস্বী হইবে। অর্থাৎ এখানে ধার্মিকতা, ধার্মিক ব্যক্তি তার ধার্মিকতা এবং ঈশ্বরের কাছ থেকে প্রাপ্ত তার আশীর্বাদের বিষয়ে খুব সুন্দর করে ব্যাখ্যা করা আছে তালতরুর সঙ্গে তুলনা করে। আর সেটা আমাকে অনুপ্রাণিত করেছিল একটা কবিতা লেখার জন্য, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি কবিতাটা ভালো লাগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, যেন আমি আরও বিভিন্নভাবে যেন আমরা আমি প্রভুর বাক্যের সেবা করতে পারি, নিরন্তর আপনাদের কাছে যেন প্রভুর বাক্য বিভিন্নভাবে সুমধুরভাবে যেন পৌঁছে দিতে পারি। তাই সে আমার স্বরচিত সেই কবিতাটা আমি পাঠ করছি, আপনারা শুনবেন, ভালো লাগলে অ্যাজ I requested অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই কবিতাটার নাম দিয়েছি তালগাছের মতো। তালগাছের মতো সোজা, দীপ্তিময়, সরল, যে ধার্মিক সে সদাই অটল অবিচল। দেবদা লেবাননের দেবদারুর মতো গর্বে ভরা, শিকড় ছুঁয়ে থাকে নিত্য জলধারা। প্রভুর ঘরে সে গড়ে নিজ আশ্রয়, সত্যের মাটিতে স্থির হয়ে রয়। তার শাখা ভরে থাকে শান্তির ফল, শিরায় শিরায় ভরা থাকে জীবনদায়ী জল। বার্ধক্যে এসে সে কভু ম্লান হয় না, বরং ফল ধরে, ডালপালা শুকায় না। তার হৃদয় গায় সদাপ্রভু ন্যায়বান, তার হাতেই সমর্পিত আমার প্রাণ।
কঠিন দিনেও তার হৃদয় আশায় ভরে, কারণ প্রভুর করুণা তার উপর পড়ে। সে জানে যতদিন দেহে আছে প্রাণ, ততদিন সে গাইবে, তুমি মহান হে প্রভু, দয়াময়, স্নেহবান। ঈশ্বরের ধন্যবাদ হোক। যদি একজন ভক্তের মতো ভাবেন, যদি একজন বিশ্বাসীর মতো ভাবেন, যদি তালতরুর মতো সোজা এবং দৃঢ়ভাবে ঈশ্বরের পথে আত্মিক বৃদ্ধি প্রাপ্ত হবার প্রচেষ্টা করেন, তাহলে গীতসংহিতার বিরানব্বইয়ের গীতটা পড়বেন এবং সেই সঙ্গে সঙ্গে আমার লেখা এই কবিতাটাকেও মনে করবেন। তাহলে আপনাদের সামনে এই টোটাল আইডিয়াটা খুব সুন্দরভাবে ক্লিয়ার হবে যে তালতরুর মতো সোজা যে ধার্মিক ব্যক্তি হয়, উৎফুল্ল, তালতরুর মতো উৎফুল্ল, লেবাননের সরস বৃক্ষের মতো সুপুষ্ট যে ধার্মিক ব্যক্তি হয়, তার জীবনটা অ্যাকচুয়ালি কীরকম হয়। ঈশ্বরের ধন্যবাদ হোক, ঈশ্বরের নাম উচ্চকৃত গৌরবান্বিত হোক। ঈশ্বর আপনাদের প্রত্যেককে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুন। Amen, amen, amen.